কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বস্তুমি তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীতির অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূম অমাবস্যা এসে চলে গেল কিন্তু সেই বস্তু আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছে মামাবাড়ির মাঝে নাদের আলী বলেছিল বড় হো দাদা এখানে তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভমড় খেলা করে 나দে আলি আমি আর কত বড় হব আমার মাথা এই ঘরের ছাদ ঘুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাতে একটা ওড়িয়াল কিছু কিনতে পারিনি কখনো লাঠি লাগেন সে দেখ লস্কর বাড়ির ছেলেরা ভিতারীর মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতারীর রাশ উৎসাহ অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন করা ভরসা রঙীরা কত রকম আওতে এসেছে আমার দিকে কোনো ফিরেই যায় না বাবা আমার কাছে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রঙগুলি সেই লাঠি রাজেন্স সেই রাম সুৎসব আমার কেউ ফিরে দেব বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমার সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকে এরকম আপনার গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত